ভাইরাল ইস্যুর নিচে কি সুন্দরভাবে সিরিয়াস ম্যাটারগুলো ধামাচাপা পড়ে যায়, নাকি ধামাচাপা দেওয়া হয়। গতকালকে 16টা পরিবার একদম ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়। কিন্তু আমরা সবাই ব্যস্ত ছিলাম একজনের পারিবারিক ঝামেলা নিয়ে। লেখালেখি করলাম, আলোচনা করলাম, সমালোচনা করলাম, নিউজ করলাম, কন্টেন্ট বানাইলাম, কিন্তু আমরা কেউ একটা বার বললাম না। ইভেন আমরা এখনো অনেকেই জানি না যে গতকালকে মিরপুরের অগ্নিকাণ্ডে 16 জন মানুষ পুড়ে একদম ছাই হয়ে গেছে। আসলে আমরা বলি নাই না, আমাদেরকে বলতে দেওয়া হয় নাই, কারণ এটা বাংলাদেশ। এখানে ইস্যু দিয়ে ইস্যু ঢাকার ট্রেন্ড বহুত আগে থেকেই চলে। কারণ অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো সরকারের উপরে চাপ সৃষ্টি করে, অনেক ক্ষেত্রে যে প্রতিষ্ঠান থেকে এই জিনিসগুলো হইছে ওই প্রতিষ্ঠানের উপরে চাপ সৃষ্টি করে। কষ্টের বিষয় কি জানেন ভাই, আমার সামনে একটা পোস্টও আসেনি। একটু আগে আমি জাস্ট একটা পোস্ট দেখলাম, দেখে ঘাটাঘাটি করে বুঝতে পারলাম যে কালকে এটা হইছে। আমি জাস্ট এই শুনে কথা বলার রিজন একটাই, যে 16টা পরিবার মানে ধ্বংস হয়ে গেছে তাদেরকে ক্ষতিপূরণ দিয়া এবং যারা আহত আছে তাদেরকে উন্নত চিকিৎসা নিশ্চিত করা, এইটুকু জাস্ট আমার এইটুকু কথা বলার জন্য যদি তাদের একটুখানি উপকার হয় বা এইটা একটুখানি ট্রেন্ডে আসে, আসুক, আপনারাও কথা বলেন।